আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়ার বরকতে জীবনেও আল্লাহ তাআলা আপনার পরিবারে আর অভাব দিবে না, বৃষ্টির মতো আপনার পরিবারে রিজিক দিবে ইনশাআল্লাহ। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা অনেকে অনেক সময় ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাই। দ্রুত ঋণ আদায় করতে বা ঋণমুক্ত হতে সক্ষম হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল ও দোয়া শিখিয়ে দিয়েছেন। তিনি ঋণ হতে বাঁচার জন্য আল্লাহর কাছে অত্যাধিক আশ্রয় প্রার্থনা করতেন। একবার ঋণ থেকে রক্ষা পেতে প্রার্থনারত অবস্থায় এক ব্যক্তি তাকে দেখে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে রক্ষা করে না। বুখারী শরীফের hadith. হাদিসে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দেব যা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন? প্রতি উত্তরে তিনি বলেন, অবশ্যই আমাকে শিখিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নিবে, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে উক্ত দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কখন কিভাবে কোন সময় কি নিয়মে পড়বেন সেটা ভিডিওর শেষে বলে দিব ইনশাআল্লাহ। এর অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হারাম রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটি আপনাদের পড়তে হবে প্রত্যেক নফল নামাজের পরে এবং তাহাজ্জুদ নামাজের পরে অন্তত একশো বার করে দোয়াটি পড়বেন। যদি একশো বার না পারেন তাহলে অন্তত একবার হলেও পড়ুন, আর যদি সময় থাকে তাহলে একশো বার পড়বেন, তাহলে সবচেয়ে উত্তম হবে। আর আগে পরে অবশ্যই অবশ্যই এগারো বার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দুরূদ পড়তে পারেন এবং এগারো বার ইস্তেগফার পড়ে নিতে পারেন, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। দোয়াটি পড়ার আগে এবং পরে অবশ্যই দুরূদ ও ইস্তেগফার পড়ে নেবেন, তারপর দোয়াটি পড়বেন। তারপর দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলবেন। আল্লাহ তাআলা নিজেই আপনার সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করার মাধ্যমে রিজিকে বরকত এবং ঋণ মুক্তির ব্যবস্থা করার তৌফিক দান করুন, আমিন।